এই যে দেখছেন যে গরুগুলো, এই সব গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এগুলো সবগুলো হচ্ছে দেশাল ষাঁড় গরু আর কি। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বিক্রিত গরুগুলো। আমাদের এই যে ভাই দেখছেন সামাদ ভাই, তিনি আসলে এই জনপ্রিয় উত্তরবঙ্গের মধ্যে ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের মধ্যে কোন কোন হাট করেন আপনি?
আমি যাদুরানি, লাইরি, নেকমরদ তিন বাজার।
নেকমরদ, যাদুরানি, লাহিড়ী এই হাটগুলো আপনি করেন এবং বাইরে পার্টিদের কিনে দেন।
হ্যাঁ,
কোন কোন অঞ্চলে পার্টি আপনার কাছে আসে?
আমার চিটাগাং আসে, কুমিল্লা আসে, ফেনী আসে,
চিটাগাং, কুমিল্লা, ফেনী এই অঞ্চলের পার্টিদের আপনি গরু কিনে দেন আর কি।
নোয়াখালী। হ্যাঁ, জি জি।
ঠিক আছে, আজকে কতগুলা কিনে দিয়েছেন কোন অঞ্চলের?
আজকে আপাতত এই 10-12টা কিনছি আর কি।
10-12টা কিনছেন। কোথাকার পার্টি নিচ্ছে?
এটা চিটাগাং,
চিটাগাঙ্গের পার্টি। এগুলো ওনারা নিজে কোথায় আর বিক্রি করবে?
ওই চিটাগাং ইয়াতে বিক্রি করবে, ওটা আপনার সীতাকুণ্ড বাজারে।
সীতাকুণ্ড বাজারে চিটাগাঙ্গের বিক্রি করবে আর কি। তো একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু ধারণা দেন তো যে কোন গরুটা কত টাকায় কিনে দিলেন আর কি।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা একটু শুরু থেকে আসবো। আচ্ছা, ওখান থেকে এই যে পৃথকভাবে একটু ধারণা দিন।
এই দুটো এক জায়গায়।
এই যে যেটা দেখছি এটা 70,000 টাকায় নিচ্ছেন, বেশ সুন্দর।
এটা নিচে 70।
আচ্ছা, এটা আনুমানিক ধারণা করেন তো আপনি কতটুকু এটা গোস্ত হতে পারে?
এটা অনুমানে মাংস হবে আপনার 4 মনের কাছাকাছি।
4 মনের কাছাকাছি এটা আনুমানিক গোস্ত হবে। কয় দাঁত হয়েছে এটা?
দুইটা দিক।
2 দাঁত। 70,000 টাকায় এটা আপনি কিনে দিলেন চিটাগাং পার্টিকে, 70,000 টাকা কিনে দিয়েছে আর কি। এই যে এটা দেখছেন, ইনি আসলে এই গরুগুলো কিনে দেয় আর ইনি জনপ্রিয় এই উত্তরবঙ্গের মধ্যে আর কি। তো আমরা এটা দেখাচ্ছি, এই যে যেটা দেখছি এটা
এটা নিচে বা আপনার 48।
48,000 টাকা এটা পড়ছে। এটা দাঁত,
এটা দুই দাঁত।
এটা 2 দাঁত, 48,000 টাকা দাম পড়ছে এটা আর কি। এটা কতটুকু গোস্ত হতে পারে?
এটাও 3.5 মণ, 3.75 মণ এটাও হবে, 3.5 মণ হবে।
3.5 মণ, 3.5 মনের মতো গোস্ত হবে আর কি।
হ্যাঁ,
আমরা দেখাচ্ছি সামাদ ভাই, ইনি আসলে এই গরুগুলো কিনে দিয়েছে চিটাগাংয়ের পার্টিকে। তো আসলে কি দামে তিনি কিনে দিয়েছে আমরা সেই দামগুলোই আপনাদের জানানোর চেষ্টা করছি। আর এই যে আর যেটা দেখছি এটা
এটা নিচে 72,000।
এটা এটা 72, এটা কয় দাঁত?
জি, এটাও দুই দাঁত।
2 দাঁত। কতটুকু গোস্ত হবে এটা?
এটা 4 মনের ঊর্ধ্বে যাবে আর কি, 4 মণ পার হবে।
4 মনের মতো, 72,000 টাকা। তো প্রত্যেকটা গরুতে তো আমরা গোস্ত কিনতে গেলে 500 550 করে নিচ্ছে।
হ্যাঁ,
তো এখন এভাবে নিতে গেলে দেখছি যে দাম অনেক কম পড়ে যাচ্ছে, 450 করে পড়ছে। তাহলে তো লাভ ভালোই করে যারা হয়তো গরু ব্যবসা করে তারা।
তা তো অবশ্যই।
ঠিক আছে, মানে গরুর দাম সেই তুলনায় কম, কিন্তু আপনার গোস্তের দাম আবার অনেক বেশি আর কি।
হ্যাঁ, করে তো। বেশি বেশি। হ্যাঁ,
আচ্ছা, এই যে বর্তমানে লকডাউন চলছে, আপনি তো এই ধরনের ব্যবসা অনেক আগে থেকেই করেন এবং অনেক জায়গা থেকে আপনার পার্টি নিয়ে যায়, তো একটু ধারণা দেন দেখি এই লকডাউনে কি দাম কম নাকি ঠিক আছে নাকি বেশি?
জি, না ঠিকই আছে,
দাম আগে যা ছিল তাই বলা যায়, মানে কম মনে হচ্ছে না।
তো তাই আছে। হ্যাঁ, তাই। না না না,
আচ্ছা, আর কোন কোন হাটে সব থেকে কম রেটে পাওয়া যায় আপনি মনে করেন, বলেন দেখি?
ওই নেকমরদ আছে, নেকমরদ লাইব্রেরি তিন বাজারের মধ্যে।
নেকমরদ, লাহিড়ী আর যাদুরানি।
হ্যাঁ,
তো সব থেকে এই যাদুরানি হাটটা বড় না?
বড়।
আর মানে এখানেও কম দামে পাওয়া যায়।
হ্যাঁ, এখানে
আচ্ছা, তার পাশে যেটা দেখছি এই যে এটা, এই যে এটা, এটা কত টাকায় কিনে দিলেন?
এটা নিচে 50।
50। এটা কতটুকু গোস্ত হবে?
এটা 3.5 মণ হবে।
3.5 মণের মতো গোস্ত হবে আর কি। এটা দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত, 50,000 টাকা। এটা ছোট কিন্তু দাঁত হয়েছে বেশি আবার।
হুম হুম।
আচ্ছা, এই যে তার পাশে এটা,
এ দুটো দু দাঁত করে হয়েছে।
এটা 2 দাঁত করে। এটা কেমন রেটে কিনে দিচ্ছে?
এটা নিছি 42,000।
42,000।
হ্যাঁ, আর ওটা নিছি 43,000।
এটা 2 দাঁত। এটা 43,000, এটাও 2 দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত।
আচ্ছা, এটা কতটুকু গোস্ত ধারণা দিচ্ছেন?
এটা আপনার ধরেন যে 100 কেজি বা 95 কেজি এরকম হবে।
100 কেজি বা 95 কেজির মতো হবে আর কি।
হুম হুম হুম।
আর এটা এটা
ওটা ওই রকমই ধরে নেন।
এটা কত মানে কত কত টাকায় কিনে দিয়েছেন বললেন?
এটা নিচে আবার 43। হুম,
43,000 টাকা। এটা 100 কেজি বা 95 কেজি হবে, 43,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে আর আর কোনটা, ওই যে ওটা?
আর ওইটা পরে
আচ্ছা চলেন দেখি, এটা একটু দেখি আমরা। এটা কত টাকায় কিনলেন? এটা কত টাকায় কিনে দিলেন?
এটা নিচে 53।
53,000 টাকা।
হুম,
আচ্ছা, 53,000 টাকা এটা কিনে দেওয়া হয়েছে। এটা আনুমানিক কতটুকু গোস্ত দিতে পারে?
এটা আপনার 105 কেজি।
105 কেজি, 53,000 টাকা। দাম তো কম মনে হচ্ছে। কয় দাঁত?
এটাও দুই দাঁত।
এটাও 2 দাঁত হয়েছে আর কি। এই যে 53,000 টাকায় এটি উনি কিনে দিয়েছে। আমরা একটু কথা বলবো ওনার সাথে। আচ্ছা ভাই, জামান ভাই না?
সামাদ ভাই,
আব্দুল সামাদ ভাই। আচ্ছা, এই ধরনের ব্যবসা কতদিন থেকে করছেন, মানে গরুর ব্যবসা?
এটা মোটামুটি আমার ভাই 20-25 বছর ধরে
আগে থেকে 20-25 ধরে আর কি। আচ্ছা, অনেকেই তো ব্যবসা করে অনেক কিছুই করে আর কি। আপনি ব্যবসা করে কি ধরনের সুফল পাইছেন বলেন দেখি একটু।
পাইছি মোটামুটি, যাই যেটুকু কমিশন পাই এটুকু পাইছি আর কি ভাই আমার ওই।
20 থেকে 25 বছর ধরে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা একটু ধারণা দেন যে আগের তো দাম, মানে আগে একটু ভালো ব্যবসা হয়তো নাকি এখন হচ্ছে? আজ থেকে 10 বছর আগে।
আগে হয়তো ব্যবসা, এখন তো ব্যবসা নরম হয়ে গেছে, কম হয়
এখন ব্যবসা কম আর কি, তবে আগে একটা ভালো ব্যবসা পাওয়া যেত, এখন দাম কম।
আগে পাওয়া যায়।
আচ্ছা, অনেকে আমাদের কাছে এই ধরনের বিশ্বস্ত ব্যক্তিদের ফোন নাম্বার চাই, আমাদের ফোন দেয়, তো আমরা সেভাবে দিতে পারি, কিছু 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 দিতে পারি না। তো আপনি আপনার একটু ফোন নাম্বারটা দিবেন আমাদের, আপনাকে কিন্তু অনেকেই ফোন করবে এবং বিষয়গুলো জানতে চাবে, তো আপনি একটু জানাবেন, আসলে তাদেরকে একটু গরু কিনে দেওয়ার ব্যবস্থা করবেন আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা দেন দেখি।
01750647149।
01750647149। তো এই যে দর্শক, আমরা যে নাম্বারটি শুনাইলাম এটি হচ্ছে আব্দুল সামাদ ভাইয়ের নাম্বার। উনি আসলে এই গরুগুলো সবগুলো কিনে দিয়েছে। তো আপনারা ওনার সাথে যোগাযোগ করে আসলে এই গরুগুলো কোন কোন হাটে কি দামে বিক্রি হচ্ছে বা কোন হাটে গেলে একটু রিজনেবল প্রাইসে গরুগুলো পাওয়া যাবে, এই বিষয়গুলো ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।
রোজা আছেন তো অবশ্যই।
জি, পাশে একটা বেশ সুন্দর দেখছি। চাচা এটা আপনার? এটা কি দেশি? কত দাম চাচ্ছিলেন? দাম কত চাচ্ছিলেন? কয় দাঁত হয়েছে? কত ক্রেতা কত বলে? 41-42 বলে দাম। এই যে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে? মানে একটু সীমিত লাভ রেখে ধারণা দেন দেখি আমাদের, একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো যে কত হলে বিক্রি করবেন? 45, এই যে এটা 45,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার না দাঁত হয়েছে কি? এটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন?
দাম 38 চাওয়া দাম,
কত ক্রেতা কেমন বলে?
3000 4000 পায়।
3,000 বলতে 33,000 34,000। বেচা বিক্রি কত হলে হবে? মানে একটু সীমিত লাভ রেখে ধারণা দেন। 35 উপরে যেতে হবে, 35,000-এর উপরে যেতে হবে। আচ্ছা, এই যে এর পাশে একটা দেখছি, এটা আপনার? কত দাম চাচ্ছিলেন? কত ক্রেতা কেমন বলে? 45-46। বেচা বিক্রি কত হলে হবে? কত? 52। এই যে 52,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই চলি। যে এ পাশে একটা আরিয়া দেখছি, এই আরিয়াটার দাম জানাবো আপনাদের। ভাইয়া এটা আপনার? কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 52,
52। দাঁত হইছে? দাঁতে নাই। কত বলে ক্রেতা?
42, 43,
42-43। আর আপনি কত হলে বিক্রি করবেন?
45-এ গোড়াগুড়ি।
45 হতে হবে। এই যে 45,000 হলে বিক্রি হবে। আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের।